আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো আমাদের সাইটে শাটারিং অপসারণ। এই স্ল্যাবটা আমাদের ঢালাই হয়ে গেছে। ঢালাই হওয়ার পরে কিউরিংয়ের সময় কিন্তু শেষ হয়ে গেছে। এ কারণে আমরা এখন ধীরে ধীরে এই শাটারিংটা খুলব এবং উপরতলায় কাজ শুরু করব। তো আপনারা জানেন যে শাটারিং দুই প্রকারের করা যায়, আবার তিন প্রকারও আছে, কিছু কিছু জায়গায় ব্যবহার করা যায়। সেটা হচ্ছে কাঠের শাটারিং, স্টিল শাটারিং এবং প্লাস্টিক শাটারিং। তো এই কাঠের শাটারিংগুলো বেশি দিন যায় না, অর্থাৎ বারবার ইউজ করা যায় না। প্রতি ছাদে ওয়েস্টেজ হিসাবে বাদ দিতে হয় বা কিছু কাঠ নষ্ট হয়ে যায়, কিছু খুঁটি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনারা স্টিল শাটার করেন তাহলে কিন্তু বারবার ইউজ করা যায়। কিন্তু স্টিল শাটার করলেও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে যখনই স্টিল শাটার করবেন তখনই এই স্টিলগুলোর ওয়েট বেড়ে যায়। এই কারণে শ্রমিক লেবাররা এটা সিটিং করতে এবং উপরে তুলতে সময় লাগে এবং শ্রম বেশি লাগে। এই কারণে এই সমস্যাটা হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে যে যখন আপনারা এই স্টিল শাটারগুলো করবেন তখন কিন্তু আপনাদের খরচটা বেড়ে যাবে, অর্থাৎ কাঠের তুলনায় এই স্টিল শাটারের খরচটা বেশি। আর যদি কাঠের শাটার ব্যবহার করেন এক্ষেত্রে যে সমস্যাগুলো হয় তা হচ্ছে যে এই কাঠগুলো বারবার ইউজ করা যায় না, অর্থাৎ যখনই আপনারা নতুন কাঠ দিবেন সেটা দুইটা তিনটা ছাদ হওয়ার পরে এই কাঠগুলো কিন্তু আর কাজে লাগানো যায় না, অর্থাৎ ধীরে ধীরে ছোট হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। এই একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে যে এই খুঁটিগুলো নষ্ট হয়ে যায় এবং ছোট হয়ে যায়। অনেক সময় এই খুঁটিগুলোর মাথাগুলো যে খাঁজ কাটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, বারবার সেটাতে তার কাটা মারার কারণে এইভাবে এই খুঁটিগুলো নষ্ট হয়ে যায়। তো আমাদের এখানে সব কাজ শেষ করে আমরা কিউরিংয়ের কাজটাও শেষ করছি। শেষ করার পরে প্রথমে খুলতে হবে সাইডবোর্ডগুলো। আগে বিমের সাইডবোর্ডগুলো খুলতে হবে, এই কারণে যে এটা খারাপ পাশ আর এই সাইডবোর্ড কতদিন খুলতে হয় সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে। তো আমরা আমাদের যে সময়টার ভিতরে আমাদের কাজটা শেষ হয়ে গেছে এবং কিউরিং আমাদের 28 দিন চলতেছে। তো এখন আমরা এই সাইডগুলো খোলার পাশাপাশি সমস্ত শাটারিং খুলব।
যদিও আমাদের এই সাইডগুলো 28 দিনের আগে খোলা যায়, কিন্তু আমরা পুরো ছাদের শাটারিংটি একসাথেই খুলবো, এই কারণে একটু সময় হচ্ছে। আর যেহেতু উপরে এর ভিতরে আমাদের কলাম কাস্টিং এবং অন্য অন্য যে কাজ অর্থাৎ সিঁড়ি ঢালাই সেগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমরা যেহেতু এই কাঠগুলো খুলেই উপরে লাগাবো, সেহেতু আমরা আস্তে আস্তে এই সাইডবোর্ডগুলো খোলার পরে আমরা বিমের তলা খুলবো, এরপরে ছাদের যে বাঁশগুলো সেই বাঁশগুলো খোলার পরে উপরের যে শাটারিং ছাদের সেটা কিন্তু নামানো যাবে। আর যখনই এই শাটারিংগুলো নিচে পড়বে তখনই এখান থেকে নিয়ে উপরে অর্থাৎ এই তলার উপরে এই কাজটা আবার করতে হবে, শাটারিং করতে হবে, বাঁশ লাগাতে হবে এবং ঢালের জন্য যে কাজগুলো করা দরকার রড বাইন্ডিং সেই কাজগুলো করতে হবে। তো এইভাবে প্রসেস করেই আপনাকে খুলতে হবে। আর মনে রাখবেন, যখনই আপনারা স্ল্যাব ঢালাই দিবেন, স্ল্যাবে কিন্তু প্লাস্টিক ব্যবহার করা যাবে না। আপনারা শুধু বিমের সাইডগুলোতে প্লাস্টিক ব্যবহার করবেন, এতে করে আপনাদের প্লাস্টার করার সময় কিন্তু সুবিধা হবে। তখন প্লাস্টারটা আপনাদের সিলিংয়ের মধ্যে ভালোভাবে আটকে থাকবে। এর কারণে আপনার চিপিং করে এই কাজটা করবেন, তাহলে আপনাদের কাজ সুন্দর এবং পারফেক্ট হবে। আর যখনই প্লাস্টিক দিবেন তখনই সেটা মসৃণ।